ক্যাসিনোর সবচাইতে বিপজ্জনক খেলা হলো ওই সকল খেলা যা পিছন থেকে কম্পিউটার প্রোগ্রামিং করা যায়, যেমন স্লট মেশিন। স্লট গেমের কনসেপ্ট খুবই সহজ। এ সকল মেশিনে হ্যান্ডেল অথবা বাটন থাকে যা প্রেস করার মাধ্যমে আপনাকে খেলতে হয় এবং যাতে কখনো কখনো উইনিং কম্বিনেশন আসলে আপনি জিতে যান। অনেকের ধারণা এই স্লট মেশিনে তাদের জিতার অনেক ফেয়ার চান্স রয়েছে, কারণ সে নিজেই হ্যান্ডেল অথবা বাটনকে পুশ করছে, অর্থাৎ পুরো গেমটাই তার নিজের কন্ট্রোলে। কিন্তু ক্যাসিনোগুলোতে এর চাইতে আনফেয়ার গেম আর কোনোটাই হতে পারে না, কারণ এর প্রোগ্রামিং পিছন থেকে ক্যাসিনো নিজেই কন্ট্রোল করতে পারে। আর এই মেশিনগুলোকে এমনভাবে প্রোগ্রামিং করা হয় যাতে ক্যাসিনোগুলোর সবসময় সবচেয়ে বেশি লাভ থাকে। অনেকের মনে হয়তোবা প্রশ্ন জাগবে যে স্লট গেম খেললে যদি সকলেই হারে তাহলে এই স্লট গেম সবার কাছে এত জনপ্রিয় কেন? এর কারণ হলো প্রোগ্রামিং করার সময় আরেকটি দ্বিতীয় জিনিস কনসিডার করা হয়, যাতে লোকজনকে এই গেমসের প্রতি বেশি বেশি আসক্ত করা যায়। আর লোকজনকে এডিক্ট বানানোর জন্য মাঝে মাঝে তাদেরকে কিছু পরিমাণ অর্থ জিততেও দেওয়া হয়, কিন্তু অতটুকু অর্থই আপনাকে জিততে দেওয়া হয় যাতে আপনি সবসময় এই গেমসের প্রতি আসক্ত থাকেন। এছাড়া লোকজনকে বেশি বেশি এডিক্ট বানানোর জন্য এই সকল গেম প্রোগ্রামিং করার সময় কিছু সাইকোলজিক্যাল জিনিসও ফলো করা হয়।